এ এ হ্যাঁ।
এটা স্যার দেড় is to এক।
এইবার আমরা হ্যাঁ, এবার আছে প্রথমে এই যে আমি সরাসরি আপনি এখানে এই যে কেওয়ার্কে ক্লিক করবেন, করলে আপনি হচ্ছে গিগ দেওয়ার জায়গা পাবেন। এই যে টাইটেল, ডেসক্রিপশন সব এখানে সেট করা যাবে, ঠিক আছে?
জি স্যার।
এটা করা যাবে, এটাই করছি, সমস্যা নেই। এখন এখন আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফাইবারে আসতে হবে। ফাইবারে আসলাম। এখন যে সার্ভিসটা দেবেন সেটা দিয়ে সার্চ দেবেন। যেমন আমি ধরেন দেবো হচ্ছে
ব্যাক। হুম।
হাই অথরিটি ব্যাকলিংক, আমি দেবো হাই অথরিটি ব্যাকলিংক, সেটা দিয়ে সার্চ দিলাম। অনেক গিগ আছে, এগুলো আমার বড় কথা না। আমি হচ্ছে এখান থেকে যেই পোস্টটা দেখবেন ভালো আছে, হাই অথরিটি ব্যাকলিংক, এই যে high authority web two point zero, web two point zero এসব থাকলে হবে না। আমি যেহেতু এখন কি দেবো, আমি সব গিগই দেবো, মানে শুধু নির্দিষ্ট একটা গিগ না। এই যে এখানে কি বলছে, I will create high authority backlink, ঠিক আছে? আমি এটা নিলাম।
হুম।
এখানে কিন্তু বলিনি ওয়েব টু পয়েন্ট জিরো বা প্রোফাইল ব্যাকলিংক কিছু বলিনি। তো এইটাকে আমি আপাতত টার্গেট করলাম। এখন আমি এখান থেকে ওর গিগটা ওপেন করব। এই যে ওর গিগটা, ঠিক আছে?
জি।
এখানে এই যে অ্যাবাউট this gig, এই এইটা আমি ওপেন করলাম, ঠিক আছে? এটা আমি এই পর্যন্ত নিলাম, এইটা কন্ট্রোল সি করলাম। ওকে, এবার আমি হচ্ছে এটা প্রথম কাজ হচ্ছে এগুলো সরিয়ে দিই, এটা আমি এখানে রাখলাম। হ্যাঁ, তারপরে এবার আমি চ্যাট জিপিটি আসলাম। এখন আমাকে তা আর্টিকেলের প্রথমে কি লাগে, আমার হচ্ছে ওই যে কিছু কিওয়ার্ড লাগবে।
হুম।
কিওয়ার্ড লাগবে না?
জি স্যার।
জি স্যার।
আরে কিওয়ার্ডগুলো আমি পাবো কোথায়? এখন এই যে গিগটার গিগটার নিচে তো আমার কিওয়ার্ড আছে, গিগের নিচে কিওয়ার্ড আছে না?
নিচে আছে স্যার। জি স্যার, ট্যাগ আছে।
ট্যাগ ট্যাগ এই যে এখান থেকে আমি এই কিওয়ার্ড চারটে নিয়ে নিলাম।
ট্যাগ ট্যাগ রিলেটেড ট্যাগ।
হুম, অথরিটি, হাই ডিএ, এসইও, দেখ এইগুলো আমি এগুলো আমি কোন জায়গায় রাখবো, একটু নিচের দিকে, একটু নিচের দিকে এই জায়গায় রাখলাম। হ্যাঁ,
জি স্যার।
আমি এইগুলো হচ্ছে সেই কি কমা বলে সিম্পল, আমি এই সিম্পল কমাটাই নিলাম। হাই ডিএ ব্যাকলিংক এই পর্যন্ত, তারপরে এসইও ব্যাকলিংক এই পর্যন্ত, চারটে হয়েছে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এরপরে আরো কিছু আমি নেব, হুম, আরো কিছু নেব। আমি এইটা ওপেন করলাম, এইটা ওপেন করলাম, এইটা ওপেন করলাম, যেটা ইচ্ছা আপনি পছন্দ করে ওপেন করবেন। ওপেন করে এখন হচ্ছে এই গিগের হাই অথরিটিটা আছে, ঠিক না? Contextual backlink, I D A backlink, S E O backlink, হ্যাঁ, এই এই আচ্ছা পাঁচটাই আমার আগে কপি হয়ে যাক। এই প্রথমটা নেব না, প্রথমটা যেহেতু আমার আছে, হ্যাঁ এইটা আমার প্রথমটা বাদ দিয়ে দিচ্ছি। মানে আপনি এখান থেকে যে কটা নেয়ার নিয়ে নেবেন। কন্টেক্সচুয়াল ব্যাকলিংক, এই কন্টেক্সচুয়াল ব্যাকলিংকটা কিন্তু খুব চলে। আইডিএ ব্যাকলিংক এইটা নিলাম। তারপর এসইও ব্যাকলিংক শব্দটা মনে হয় আমার আছে, হ্যাঁ এসইও ব্যাকলিংকটা আছে, আর এটা শুধু ব্যাকলিংক, ঠিক আছে। এই গিগ থেকে এটা পেয়েছি, পরের গিগে চলে যাই, পরের গিগে যাই, যাওয়ার পরে S E O high authority S E O optimize, এই শব্দটা এসইও অপটিমাইজ, এসইও অপটিমাইজ, আর এখানে বাই ব্যাকলিংক, এই দুইটা শব্দ পাইছি। আপনি ইচ্ছা মতো এভাবে যত বেশি নেবেন আপনার তত ভালো হবে। ওকে, এবার আমি বাই ব্যাকলিংকস, ওকে, এইটা লাস্ট এটা লাগছে না, এটা আছে। এই যে শব্দগুলো আছে, হুম, এই শব্দগুলো কিন্তু আমার কিওয়ার্ড। আচ্ছা, এখন আমি চ্যাট জিপিটির কাছে যাই। চ্যাট জিপিটি কই? হ্যাঁ, এখানে আসলাম, ঠিক আছে, এখানে আসলাম। আমি ওকে বলছি make a Fiverr gig
Sir kwork না স্যার, কেওয়ার্ক
kwork gig হবে না? Kwork gig. Fiverr gig.
work gig বলে কে
না স্যার, কেওয়ার্ক কে বলে স্যার?
Kwork বলে। তাই
ডেসক্রিপশন ফর
স্যার টাইটেল লাগবে না?
টাইটেল পরে দেখছি, আগে এটা দিয়ে নিক, তারপর ওকে টাইটেল তৈরি করে দিতে বলবো। কেওয়ার্ক ডেসক্রিপশন, হ্যাঁ, ফর কিসের জন্যে?
হাই অথরিটি ব্যাকলিংক ওই যে ওইটা ওগুলো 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 দিয়ে দিব স্যার।
ইএস দিস কোনে গেল, this
না না।
keyword.
Keyword, হ্যাঁ কিওয়ার্ডস, ঠিক আছে।
জি স্যার। জি sir.
M U S T must all keywords use in description, ঠিক আছে, ইন টু টাইমস, আমি দুইবার ব্যবহার করতে পারলাম।
sir এটা একটু দিয়ে দেন না স্যার চ্যাট জিপিটি।
বিষয়টা ক্লিয়ার বোঝেন কিন্তু, আমি ওকে দুইবার ব্যবহার করতে পেরেছি।
হুম।
আমরা তো যদি ডেসক্রিপশন দিই আমরা তো একবার দুইবার এগুলো উল্টোপাল্টা হয়ে যায়, ঠিক না? দুইবার ব্যবহার করতে পেরেছি ইন টু টাইমস। আচ্ছা এগুলো দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, টু টাইমস।
জি স্যার।
আচ্ছা, এরপরে আরো অনেক কিছু লিখতে হবে। Description will be same, কোথায় গেল? আরে যা চলে গেল
স্যার কন্ট্রোল জেড দিলে আইবে না?
না, আমার টিপা হইল কোন একটা জায়গায়। Make a
Q
kwork description, তারপরে
The all these keywords লিখছিলেন sir. All these keyword all
with হ্যাঁ using these keywords, all keywords
all must be
must be
used.
must use description in two times, two times.
G sir.
তারপরে আরেকটা কি জানি বললাম, ডেসক্রিপশন will be, description হবে সেম as this description. হয়েছে? এইবার আগে আমি কিওয়ার্ডগুলো নিয়ে আসছি, এই কিওয়ার্ডগুলো আমি নিয়ে নিলাম, ঠিক আছে? কিওয়ার্ডগুলো নিয়ে নিলাম। এখানে description using this keyword, this keywords, এখানে আমি কিওয়ার্ডসগুলো ওকে আগে আগে এখান থেকে দিয়ে দিলাম, ঠিক আছে?
জি স্যার।
কিওয়ার্ডসগুলো দিয়ে দিলাম। তারপরে আমি বলছি all keywords must use in description two times. Description description কী কী থাকবে, এই ডেসক্রিপশনের মতো হবে, এই যে এই এই ডেসক্রিপশনের মতো। কন্ট্রোল সি করে ওই ডেসক্রিপশনটা আমি লাস্টে যেয়ে দিয়ে কন্ট্রোল ভি, ঠিক আছে?
হুম। পেস্ট করে দেব। জি স্যার। জি স্যার।
এবার এটা কি দিয়ে দেবো, কোন জায়গাতে দেবো? এই পর্যন্ত দিয়ে দিলাম। লাস্টে যে এখানে ডেসক্রিপশনটা দিয়ে দেবেন। আমি কিওয়ার্ডটা দিয়ে দিস কিন্তু,
জি স্যার, জি স্যার।
কোথায় আমার লিঙ্কটা, কোন জায়গায়? এই তো ডেসক্রিপশন এখানে দিলাম, ওই লেখাটা এখানে দিয়ে দিলাম।
জি স্যার।
ওখানে আমি কিওয়ার্ডগুলো দিয়েছি, আপনি কিওয়ার্ডগুলো জাস্ট চেঞ্জ করে নেবেন আর লাস্টে যে ডেসক্রিপশনটা দিয়ে দেবেন।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি স্যার। জি স্যার। বুঝছি।
আচ্ছা, এখন তাহলে এটা বুঝলেন তো এসইও ফ্রেন্ডলি হবে।
জি স্যার, বুঝছি।
এখন এটা আমি যখন এটা করে দিয়ে এখন আমি চ্যাট জিপিটিকে এটা যখন সাবমিট করলাম, তখন চ্যাট জিপিটি এবার তৈরি করা শুরু করলো। দেখছেন ফাইবারের মতো করেই ওই যে কি কি আমার সার্ভিস আছে ওই পয়েন্ট আকারে দিয়ে দিয়েছে, হ্যাঁ, সম্পূর্ণ সুন্দর করে দিয়ে দিয়েছে।
জি স্যার।
S E O is not an easy as it was before, পূর্বের মতো ছিল। কি লিখছে? আচ্ছা, এই লেখাটা ভালো লাগেনি, আমি আরেকবার আরেকবার ওকে দিতে বলি। আমি কি ব্যবহার করছিলাম দেখি। ওকে, এটাই যথেষ্ট, অত দরকার নাই। আমি এবার ওকে বলে দিচ্ছি now make title with P R E V I O U S previous keyword, ঠিক আছে?
জি স্যার।
দেখি ও টাইটেল দিতে পারি কিনা। প্রিভিয়াস কিওয়ার্ড মানে আগে কিওয়ার্ড দিয়ে, ওই কিওয়ার্ডগুলো এখানে ব্যবহার করেছে, দেখছেন? S E O backlink do follow contextual, দেখছেন সব।
সুন্দর হয়েছে স্যার। এতদিন তো এটা দিয়ে
হ্যাঁ, কিন্তু এখন এত বড় আমি দিতে পারবো না, কিন্তু আপাতত নিচ্ছি এখান থেকে আমি আবার ছোট করে এখন দিতে হবে আর কি। আমি প্রথমে ডেসক্রিপশনটা পরে নিচ্ছি, আমি আগে টাইটেলটা নিলাম, নিয়ে এটা টাইটেলটা নিয়ে আমি দিয়ে দিচ্ছি। ওই ও হ্যাঁ, টাইটেলটা নিয়েছি, নিয়ে কোথায় দেবো? এই তো টাইটেলটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এখন টাইটেলটা কিন্তু হয়নি এখন। I will আমরা এই ধরনের ব্যবহার করি না,
হুম।
আমি দেখি একটু হয় কিনা। I will boost your ranking, এগুলো বাদ, I will
your শব্দটা ওরা পছন্দ করেন না স্যার।
না, I will boost I D authority backlink, boost শব্দের আপাতত রাখছি না। I will create I D authority backlink, S E O backlink and do follow. এখানে সত্তর ক্যারেক্টার, আমি একানব্বই ক্যারেক্টার চলে এসেছে। কন্টেক্সচুয়াল ব্যাকলিংক শব্দটা বারবার ব্যবহার হচ্ছে, হ্যাঁ, ব্যাকলিংক শব্দটা এটা আমি সরিয়ে দিচ্ছি, ব্যাকলিংক
জি স্যার, জি sir. S E O and do follow content. এখনো একাশি।
এটাও বাদ দিয়ে দেবো। High D authority S E O and D authority S E O and do follow contextual,
সত্তরটাই হয়েছে।
ব্যাকলিংক শব্দটাও আসছে না, দেখ সবগুলোই চলে আসছে।
জি স্যার।
ক্যাটাগরি, ক্যাটাগরি এখান থেকে আমার হচ্ছে এসইও অ্যান্ড ট্রাফিক এটা হবে, ঠিক আছে? এটা দিলাম।
জি স্যার।
আর এর সাথে এখানে এই তিনটা ক্যাটাগরি এখানে সাব ক্যাটাগরি দিয়ে দিয়েছে, backlink, profile, backlink comment, backlink article, profile, article, comment, যে কোনো একটা দিলেই হবে।
হুম।
এখানে কমেন্টটা দেবো না আমি, কোন ব্যাকলিংক সে কথা বলছে। তো সাব ক্যাটাগরি আমি এখান থেকে শুধু ব্যাকলিংকটা নিচ্ছি, আর কিছু তো নাই তেমন। এই যে ব্যাকলিংক, ঠিক আছে, হয়ে গেল।
জি স্যার।
ও এখানে আবার এটা চলে আসছে ব্যাকলিংক আর্টিকেল, এই যে ব্যাকলিংক মানে এইটা নিলাম। এবার লাস্টে profile, comment, article, social profile, profile আর্টিকেলটা আপাতত প্রোফাইলটা দিয়েই শুরু করি, ঠিক আছে? একবারে সবগুলো তো হবে না, এখানে যে কোনো একটা নেন, সমস্যা নেই। এবার আছে সো, আবার আসছে কোন রিলেটেড, এখানে সর্বোচ্চ তিনটা সিলেক্ট করতে পারবেন। কি ধরনের আপনি কাজ করতে চান, মানে নিশ, এগুলো কোনো বিষয় না, এগুলো আন্দাজে দিলেই হলো ইচ্ছা মতো।
স্যার ওই যে অন্যের গিগের ডেসক্রিপশন যা নিলেন ওটার কি ব্যবহার হয়েছে স্যার?
অন্যের গিগের ডেসক্রিপশন নিয়েছি না, ওইটা ব্যবহার করিনি তো আমি, ওইটা সেম, ওইটা
না, নেন। হ্যাঁ, ওটার সেম মতো ব্যবহার দিতে পারে।
ও
ওইটা সেম হিসাবে। তারপর আমি একটু প্লাগারিজম চেক করে আসি, ঠিক আছে? আমি প্লাগারিজম
হ্যাঁ, ছবি তো এই এসইও করেন নাই যে স্যার। ছবিও ছবি এসইও করা লাগবে না?
আমি ওগুলো করি না তো।
ও আচ্ছা।
প্লাগারিজম
আগে বলবেন না স্যার, ছবি তো এসইও করে দিছি।
প্লাগারিজম চেক, প্লাগারিজমে এসে আমি যে যেইটা আমি নিছিলাম সেইটা নিলাম।
হবে না।
হ্যাঁ, এই এইটা আমি এখন প্লাগারিজম চেক করব। প্লাগারিজম এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওকে, এটা চেক হতে থাক, চেক হতে থাক। এখন দেখি এখানে আর এখানে আছে কি করতে হবে, ছবিটাই ছবিতে আমার কিওয়ার্ড কি দেওয়া যায় এখান থেকে, কি high authority S E O do follow backlink না, high authority S E O backlink, do follow ব্যাকলিংকটা আমি ব্যবহার করব, ঠিক আছে।
ছবি।
এখন ছবিটা তো আমি ডাউনলোড করেছি নাকি?
না, না।
ছবিটা আমি কিসে ডাউনলোড করেছিলাম? জেপিজি। কই ছবি?
স্যার ছবি দেখা গেল তো স্যার, ডাউনলোড দেখা যায় তো স্যার ছবিটা।
আমার ছবিটা পিএনজি করা আছে, মানে জেপিজি করে দিচ্ছি।
পিএনজি মনে হয় স্যার।
হুম, শেয়ার ডাউনলোড ভুলে গেল যাক। ওকে, এখন এই ছবিটাকে এটা সরিয়ে দিই আগে। হ্যাঁ, এটা জেপিজি। এই ছবিটা কি করতে হবে এখন?
এসইও।
এখন এই জায়গাটায় আমার কি দিতে হবে? টাইটেল, টাইটেল দিয়ে দিলাম, এখানেও টাইটেল দিয়ে দিলাম, ঠিক আছে?
রাইট।
এটা ফাইভ স্টার করে দিলাম।
জি স্যার।
এখানে কিছু কি দেবো? ট্যাগ দেবো। আপাতত আমার ট্যাগ আমি এই কিওয়ার্ডগুলো, ঠিক আছে, এই কিওয়ার্ডগুলো এখানে দিয়ে দিলাম।
এগুলো আমি চাচ্ছি না। আর নিচে হচ্ছে এখানে পাঁচটা কিওয়ার্ড দেওয়ার জায়গা আছে, এগুলো দিয়ে দিচ্ছি। মাহবুব স্যার আছেন নাকি?
সেটা মনে হয়।
জি স্যার আছি।
আচ্ছা মাহবুব স্যার তো মিস করে না।
না স্যার।
যাক, এইবার অ্যাপ্লাই,
ওকে।
আবার অ্যাপ্লাই, ওকে।
স্যার ইয়া দেওয়া লাগবে না? ওই যে কপিরাইট টাইট এগুলো দেওয়া লাগবে না?
দেবেন দেবেন
ওই যে আপনি যে আরেকটা দিয়েছিলেন কেওয়ার্ক।
আপনি দেবেন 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 এটা দেবেন, ঠিক আছে। আমি আবার ই করছি তো, ভিডিওটা রেকর্ডিং চলছে তো, এই জন্য আমি ওগুলো দিচ্ছি, ঠিক আছে, ওটা দেবেন। এবার এটা হয়ে গেল। এই জায়গায় আমি ব্যবহার করবো একটা শব্দ, সেটা হচ্ছে do follow back link.
Sir যদি টাইটেলটা ফুলটা ব্যবহার করি।
দিছি, ফুলটাই দিছি টাইটেল, আমি তো ফুলটাই দিলাম না,
হ্যাঁ, হ্যাঁ। তো এখানে কেন আবার রিনেম করতেছেন স্যার ছবি?
ওখানে একটা কিওয়ার্ড দিয়ে রিনেম করলাম, এছাড়া কিছু না, একটা কিওয়ার্ড দিলাম। এখন এই যে এখানে আমি প্রথমে আছে কভারটা, এখন কিওয়ার্ডকে এটা নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিলাম, ঠিক আছে। এরপর ডেসক্রিপশন, প্লাগারিজম দেখি কি অবস্থা। আচ্ছা, প্লাগারিজম করতে থাক।
জি স্যার।
এখন আমি হচ্ছে যে আর্টিকেলটা ই করছিলাম, প্লাগারিজম চেক করলাম, সেখানে অল্প একটু সমস্যা ছিল, ঠিক না?
জি স্যার।
তো ওইটা মোটামুটি ই করেছি, রিরাইট করেছি। তার আগে প্লাগারিজমটা আমি পুরোটা নিয়ে নিলাম, যেটা আর্টিকেলটাই করেছি, যেটুকু সমস্যা আমি ঠিক করে নিচ্ছি। আমি কেওয়ার্কে এসে ডেসক্রিপশন নেক্সটে ক্লিক করলাম, ডেসক্রিপশন অপশন এটা দিয়ে দিলাম। এবার আমার রিরাইট করছিলাম যেটুকু, সেটুকু আমি ঠিক করে বসিয়ে দিচ্ছি। কোথায় গেল রিরাইট? এতটুকু, হুম, এটুকু কপি করে আমি এটা হচ্ছে এই জায়গা থেকে এতটুকু চেঞ্জ করে দিলাম। ওকে, এখন এটা হয়ে গেল ওয়েব টু পয়েন্ট জিরো।
হুম।
এই জায়গাটা ভুল তো দেখাবে, এটা স্বাভাবিক। আর কি আছে, সব ঠিক আছে। এখন আপনি এখানে একটু ঠিক করে দেন, এখানে এগুলো বোল্ড করে দেন, ভালো লাগবে, তাছাড়া কিছুই না, আর কিছু নেই, বোল্ড করার মতো আর কোনো জায়গাও নেই। এগুলো একটু ফাঁকা ফাঁকা করে রাখি। এখন জয়েন হচ্ছে কি আবার?
জয়নাল স্যার আসছে। আচ্ছা, তাহলে এখন হচ্ছে
স্যার, জয়নাল স্যারের।
হ্যাঁ, এখন এটা করলাম, দেওয়ার পরে এবার আমাকে বলছে ব্যাকলিঙ্ক ওয়েবসাইট, এখানে আপ টু তিন হাজারের ব্যাকলিঙ্ক ওয়েবসাইট দিতে বলছে, ঠিক আছে? তো এখানে মাস্ট এটা দিতে হবে মনে হয়, এরকম কোনো অপশন আছে নাকি? আচ্ছা, এখানে বারোশো ক্যারেক্টার মানে বেশি হয়ে গেছে,
জি স্যার।
অবশ্যই চেঞ্জ করে দেবো, কমিয়ে দিচ্ছি, হয়ে গেল, অল্প একটু ছিল। এখানে ব্যাকলিঙ্কের লিস্ট আমি দেবো না, ঠিক আছে? অর্ডার রিকোয়ারমেন্ট কী কী দরকার, I need to start this work.
Sir এখানে ওই ওয়েবসাইটের লিস্ট না দিলে মনে হয় সেভ নেয় না স্যার।
আগে দেখি আগে কি হয়, না হলে দেবো, সমস্যা নেই।
স্যার ওই আমি এটা দিয়েছিলাম তো, পরে ওই যে আপনার যে ব্যাকলিংকের যে কাজ করা ছিল ওখান থেকে কিছু কপি করে নিয়ে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ওয়েবসাইট
ও লিস্ট লাগবে তাইলে।
ওয়েবসাইট ইউআরএল, তারপর আর কি,
ওয়েবসাইট ইউআরএল লাগবে স্যার। কি কিওয়ার্ড লাগবে না? ওয়েবসাইট ইউআরএল, ব্যাকলিংক.
আর তো কিছু লাগে না, ব্যাকলিংকে কি লাগবে আর, কি টার্গেটেড কিওয়ার্ড দিয়ে দিই, targeted keyword.
Sir website access লাগবে, ইউআরএল দিলে তো অ্যাক্সেস হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো জাস্ট ওয়েবসাইট লিঙ্ক করে দেবো, আর কিছু না, ইউআরএল হলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
টার্গেটেড কিওয়ার্ডস, ব্যাস আর কিছু নাই। এবার হচ্ছে নেক্সটে যাই, দেখি কি বলে। হ্যাঁ, এটা দিতে হবে, ঠিক আছে? এখানে অ্যাড আপ টু তিন হাজার website, all website address will be hidden.
রিকোয়ার্ড।
আচ্ছা, সমস্যা নেই, এটা হিডেন থাকবে, ঠিক আছে? তো এখন আমাকে আবার ঢুকতে হবে, ওয়েবসাইটের লিস্ট কালেক্ট করতে হবে। এখন আপাতত কিছু লিস্ট দেবো, ঠিক আছে? বেশি লিস্ট দেবো না আমি। প্রোফাইল ব্যাকলিঙ্কেরটাই দিয়ে দিচ্ছি। এটাই যে কয়েকদিন আগে করলাম, আঠারোটা ব্যাকলিঙ্ক, আঠারো ডলার।
ও হ্যাঁ, স্যার আপনি তো করছেন।
আচ্ছা, এটা এখানে ডিএপি এটা ভালো আছে, ঠিক আছে? এখানে এগুলো দিয়ে দিই, ডিএপি এটা সব নব্বইয়ের উপরে আছে
স্যার আমাদেরকে কয়েকটা লিস্ট দেন না স্যার, আমরা করি। লিস্ট না থাকলে স্যার করতে কষ্ট হইতেছে স্যার, মাত্র একটা করছি সারাদিন মিলে আজকে।
কথা। আচ্ছা, এই লিস্টগুলো আমি এখানে দিলাম, দেবো, অবশ্যই দেবো। এটা দিলাম, এখানে এই দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইচটিটিপিএস চলে গেল।
জি স্যার।
এটা এখানে কোনো সমস্যা দেখাচ্ছে মানে সম্ভবত আর একটু কিছু লিখতে হবে। Your instruction If have, ঠিক আছে,
হুম।
ওকে, এটা লিখে দিলাম। যদি যদি থাকে আপনার কোনো ইনস্ট্রাকশন থাকে। এখনো হয়নি, একশো কি
একশো মাস্ট বি এট লিস্ট একশো ক্যারেক্টার।
একটা হয়নি না এখানে।
হুম।
আর কি লাগে দেখি, if you need more, এই তো হয়ে গেছে না, এইটুকু লিখলে হয়ে যাচ্ছে। কি লিখবো সেটাই তো বুঝতে পারছি না। এই কথাটুকু লিখতে হবে না এখানে এক্সট্রাকশন। আচ্ছা, এখান থেকে একটু কথাটা বাড়িয়ে দিই, for work B F O R before work king হয়েছে। নেক্সট, মানে কথাগুলো একটু বাড়িয়ে দিতে হবে আর কি। ওকে, এবার প্যাকেজ, প্যাকেজ আমি কি করব বলেন? আমি এখানে প্যাকেজের জায়গায় আমি একটা প্যাকেজ রাখতে চাচ্ছি, উচিত হবে তিনটে প্যাকেজে দিয়ে দিলাম। বেসিকে আমি হচ্ছে বিশটা দেবো, বিশটা high authority backlinks with report sheet. Okay, same জিনিসই আমি একটু কপি করে এখানে দিয়ে দিলাম। এখানে আচ্ছা, এখানে চেঞ্জ করতে হবে তাই বলছে, এখানে আছে বিশটা দিলাম, এখানে পঞ্চাশটা দিয়ে দিচ্ছি, আর এটা একশোটা দিয়ে দিচ্ছি। যেহেতু হাই অথরিটি দেবো তো এই জন্য বেশি দেওয়া যাবে না। অ্যাঙ্কর টেক্সট হবে কিনা? অ্যাঙ্কর টেক্সট অবশ্যই হবে, নিয়ার টেক্সট এগুলো হবে, ইমেজ ইমেজ দেব, সার্চ ইঞ্জিন ইন্ডেক্স এগুলো থাকবে, নাম্বার অফ ব্যাকলিঙ্ক, এখানে কয়টা ব্যাকলিঙ্ক দেবো সে কথা আবার জিজ্ঞেস করছে, আচ্ছা বিশটা, এখানে পঞ্চাশটা, এখানে একশোটা।
হুম।
এখানে ডেলিভারি টাইম বিশটার জন্য আমার আর কয়দিন লাগবে, আমি তিন দিন নিলাম, তাও পঞ্চাশটার জন্য পাঁচ দিন নিলাম, আর এটার জন্য আমি সাত দিন নিলাম, ঠিক আছে। আচ্ছা, প্রাইসটা আমি এখানে এটার জন্য আট ডলার, এর নিচে তো আর নেই। পঞ্চাশটার জন্য আমার ষোলো ডলার, এছাড়া নিতে পারবো না।
জি স্যার।
আর এটার জন্য হচ্ছে চব্বিশ ডলার।
হুম। স্যার কম হয়ে গেছে না?
আমি একটু কমেই দিই সময়, অর্ডার দরকার তো প্রথম দিকে না।
হুম। স্যার উপরে লাল হয়ে আছে, অ্যাঙ্কর টেক্সট এর উপরে লাল হয়ে আছে কেন? এখানে।
Create high authority do follow backlink, O extra
extra কি দিবেন স্যার? আবার ডেসক্রিপশন দিতে হবে এটার।
পঞ্চাশটা high authority do follow backlink, এর জন্য আমাকে দিতে হবে তাকে এক্সট্রার জন্য সেকে একটু ছাড় দেবো, ছয় ডলার আট ডলার। এই কপি এখানে ডেজটা আমি আরও এক্সট্রা কয়দিন নেবো, আট ডলার জন্য তিন দিন আমি করে দেবো, এটা সমস্যা নেই।
কয় ডেজ? জিরো ডেজ?
এবার পঞ্চাশটা high authority do follow backlink, link building, link এই শব্দটা ব্যবহার করিনি, B Y L D I for web traffic, এই কথাগুলো একটু লিখে দিলাম, মানে একটু বর্ণনা দেওয়া।
স্যার লিঙ্ক বিল্ডিং মানে কি স্যার?
ব্যাকলিঙ্ক করা লিঙ্ক বিল্ডিং একই জিনিস, লিঙ্কটাকে বিল্ডিং করা একটা জায়গায় একটা একটা করে,
ও। ও আচ্ছা।
ওই সিমিলার শব্দ। এবার সেভ দিয়ে দিলাম।
নিচে।
এবার আমি একটু একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে, মানে অ্যাপ্রুভে যাবে, যেখানে লেখা দিয়েছে অ্যাপ্রুভে, আজকে রাত্রে লেগে যাবে।
হুম।
আচ্ছা, এখন এই যে এর
দিবে দিবে স্যার দুই ঘন্টার মধ্যে। দিয়ে দিবে।
এর ভেতরে এই যে এই শব্দগুলো কিন্তু বাইরে দেখতে পারবে না, আমি দেখতে পারবো মনে হয় সম্ভবত। ও না, আমি যে যে ওয়েবসাইটগুলো দিয়েছি, ঠিক আছে, ওয়েবসাইটের নাম আসেনি, কিন্তু ওয়েবসাইটের কিন্তু মোজ থেকে ওর ওর ডিএপিএ কত দেখাই দিচ্ছে।
জি স্যার।
ভালো করে বুঝছেন কিন্তু এই জিনিসটা, আপনি কিন্তু কমাতা দিলে হবে না, আমি কিন্তু ভালো ভালো করে দিয়েছি, আমি এমনি কম দিলাম কেন? এই দেখেন আমার ছিয়ানব্বই বিরানব্বই দেখছেন কত মোজ ডিএ, মানে ডিএ মানে কি, এই যে ডোমেইন অথরিটি, ডোমেইন অথরিটি মানে মোজ দেয়, আর মোজ স্প্যাম স্কোর এটা অবশ্য একটু বেশি হয়ে গেছে আট তিন, এর এটা চল্লিশ, এটা আমার মুছে দিতে হবে, বুঝতে পারলেন?
জি স্যার।
এগুলো বেশি আছে, সেগুলো মুছে দেবেন এগুলো, তাহলে এখানে চেঞ্জ হয়ে যাবে। ওকে, আর কি ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এগুলো সমস্যা নাই, ঠিক আছে। এইটা এখন এই যে এই যে এডিটে ক্লিক করছে, আবার
ডিলিটে ক্লিক করে ওটা ঠিক করে দিবেন।
ক্লিক করে এটা ঠিক করা যাবে।
এই যে এখান থেকে চেঞ্জ করা যাবে, এটা যাবে না কই?
স্যার, সময় শেষ দিকে।
আচ্ছা ঠিক আছে, এটা পরে আমি চেক করে নেবো। যাই হোক এই পর্যন্ত আর কি, এইভাবে আর কি গিগটা দেবেন।
স্যার সেভ দিয়ে দেন।
আচ্ছা আমি ভিডিওটা আজকে দিয়ে দিচ্ছি।